আমরা ইউটিউবে চ্যানেল খুলতে দেখেছি, চ্যানেল আছে এবং আমার নিজের একটা চ্যানেল আছে এবং সেটাও মনিটাইজড একটা চ্যানেল আছে, আপনারা সবাই জানেন IT Mela. তো যাই হোক, হোয়াটসঅ্যাপে আমরা কিছুদিন আগে থেকে আমরা ফলো করছি যে হোয়াটসঅ্যাপেও চ্যানেল খোলা যায় বা চ্যানেল করা যায়, ফেসবুকে চ্যানেল করা যায়, এটা কি জানতেন? আজকে আমি আপনাদেরকে এই বিষয়টা জানানোর চেষ্টা করব। তার আগে কিছু কথা বলি, সেটা হলো যে ইয়েস, ফেসবুকেও আপডেটে নিয়ে এসেছে যে চ্যানেল করা যায় এবং এই চ্যানেল, একটা চ্যানেল করে আপনি ফেসবুকে যেভাবে কাজ করছেন, পেজ ক্রিয়েট করছেন, এভরিথিং করছেন, যা যা করছেন, ভিডিও দিচ্ছেন, রিলস দিচ্ছেন, সব কিছুই আপনি দিচ্ছেন, এরকম আপনারও চ্যানেল ফেসবুকে আপনি করতে পারবেন। এখন এই চ্যানেলটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন, তার শর্ত কি, ক্রাইটেরিয়া কি, চলুন তাহলে আমরা স্ক্রিনে গিয়ে একটু দেখে নিই। আমি আছি আমার মোবাইলের স্ক্রিনে এবং আমি আমার পেজ থেকে না, আমি দেখাবো আমার মূল একটা আইডি, যে আইডিটা সম্পর্কে হয়তো অনেকেই পরিচিত না এখনও। তো এটা হচ্ছে আমার মূল আইডি। ওকে, দেখে নেন আমার আইডিটা, ভালো লাগলে আমার আইডিটা ঘুরে আসতে পারেন। তো এটা হচ্ছে আমার মূল আইডি। আর আমি যখন আমার মূল আইডির উপরে যখন আমার থ্রি ডটে বা প্রোফাইল অপশনে যাওয়ার পরে আপনারা দেখবেন আমার নামটা এরকম দেখে তারপর আমার আইডিটা ঘুরে আসতে পারেন যদি ভালো লাগে। তো এইটা আসার পরে আমরা দেখব প্রফেশনাল মোড অবশ্যই আছে, তো আমরা প্রফেশনাল মোডে যাব। প্রফেশনাল মোডে যখন আমরা যাব, যাওয়ার পরে আপনি কয়েকটা বিষয় দেখতে পারবেন। এখানে facebook আমাকে দিয়েছে, আপনাকে দিয়েছে কিনা সেটাও আপনি চেক করে নেবেন। এই যে নেক্সট স্টেপ বলতে একটা কথা আছে, তার পাশে সি অল বলতে একটা কথা আছে। আপনারা নেক্সট স্টেপের সি অলের উপরে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। যখন সি অলের উপরে ক্লিক করলাম তখন আপনি দেখুন এখানে অনেকগুলো কথা, আমি এক একটা কথা বলতে গেলে এক একটা ভিডিও আমার লাগবে বা অনেক সময় লেগে যাবে সম্পূর্ণ কথাগুলো বলতে। আমি সব বলবো না, আমার আজকে যে টপিক ওয়াইজ কথা সেটাই বলবো, যে চ্যানেল ক্রিয়েট করা। দেখুন আমার এখানে মানে একদম নিচ থেকে 2 নম্বর উপরে আছে ক্রিয়েট এ চ্যানেল, একটা অপশন আছে, facebook এটা আমাকে দিয়েছে। আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে যে নেক্সট স্টেপে গিয়ে সেখানে সি অলে ক্লিক করার পরে ক্রিয়েট এ চ্যানেল এই অপশনটা আপনারও এসেছে কিনা একটু চেক করে নেবেন, ঠিক আছে, এবং আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি ক্রিয়েট এ চ্যানেলের উপরে ক্লিক করে দিচ্ছি। যখন ক্রিয়েট এ চ্যানেলের উপরে ক্লিক করলাম তখন দেখুন এখানে আমাদেরকে কি করবে, এখানে আমাদেরকে একটা ইমেজ দিতে বলবে। তো আমার যে ইমেজটা ফেসবুকে আছে সেইটা থাকতেও পারে, অথবা আপনি অন্য কোনো একটা ইমেজ এখানে দিতে পারেন। কোথায় গিয়ে চেঞ্জ ইমেজের উপরে ক্লিক করার পরে আপনি এখানে গিয়ে আপনি ইমেজটা চেঞ্জ করে নিতে পারেন, অন্য একটা প্রোফাইল পিকচার আপনি দিতে পারেন আপনার চ্যানেলের। তার নিচে এই জায়গাটায় এসে চ্যানেল নেম আছে, 30টা লেটারের মধ্যে আপনার থাকতে হবে নামটা। তো আমি সাপোজ আমি এখানে যদি লিখি, আমি অবশ্যই ইংলিশে লিখব, ইংলিশে লিখব SHAHEEN apostrophe S WORLD। আচ্ছা, 14টা আছে, আমি ভাবছিলাম 30-এ যায় কিনা। যাই হোক, শাহিনস ওয়ার্ল্ড বলতে আমি আমার এই নামে একটা চ্যানেলটা ক্রিয়েট করতে চাচ্ছি এবং সেটা লাইভে আপনাদের সাথে রেখেই আমি ক্রিয়েট করছি। এবার নিচে থাকা ক্রিয়েট বাটন আছে, এই ক্রিয়েট বাটনের উপরে ক্লিক করে দিব। তো যখন আমি ক্রিয়েট করছি, আপনারা দেখুন আমার প্রোফাইল পিকচারটা ওইটাই থাক, সমস্যা নেই, আমি প্রয়োজনে পরবর্তীতে চেঞ্জ করে নিব। এখন দেখুন, congrats on your new channel Shaheen's World. O sorry, world বানানটা আমি ভুল করে ফেলেছি, ওয়ার্ল্ড হয়ে গেছে। আচ্ছা, আমি সেটা এডিট করে নেব। এই যে ওয়ার্ল্ড হয়ে গেছে, ওয়ার্ল্ড এলটা বাদ পড়ে গেল, ঠিক মনে নেই আমার, যাই হোক। ওকে, তো এখানে আমাকে কংগ্রেটস জানিয়েছে যে আমি আমার শাহিনস ওয়ার্ল্ড নামে চ্যানেলটা আমি যে ক্রিয়েট করেছি সেটা। এবার welcome your channel members with a message, you can write your own or use a suggestion below. তো এখানে নিচে একটা মানে সাজেশন দিয়েছে যে এইরকম একটা মেসেজ আমি আমার বন্ধুদেরকে দিতে পারি, নতুন মেম্বার যারা যুক্ত হবে তাদেরকে দিতে পারি। যেমন, hi everyone, welcome to my new channel and I am so excited you are here, thanks for joining. তো এই অপশনটাই থাক, এটা আমার কাছে ভালো লেগেছে, facebook যেটা দিয়েছে সেটা মন্দ না। ওকে, এবার সাজেশন ফর you, এখানে বলেছে welcome to Mohammad Shaheen Ahmed's channel, I'll be sharing what's going on behind the scenes and live updates here. Okay, তো এগুলো সাজেস্ট ফর you আমাকে অনেকগুলো অপশন বলেছে, তো আমার এগুলো পড়তে গেলে বেশ সময় লাগতেছে, আমি দরকার মনে করছি না এখন। আমি জাস্ট নিচে কি করব, এখানে এই যে সেন্ড মেসেজ এখানে আমি দিতে পারি, হ্যাঁ, অথবা আমি স্কিপও করে ফেলতে পারি। এখন যদি আমি চাই যে আমি যে চ্যানেলটা খুলে ফেলেছি, তো এই চ্যানেলটা আমি শেয়ার করে দিব, তাহলে আমি নিচে থাকা সেন্ড মেসেজের উপরে ক্লিক করে সেটা সেন্ড করতে পারবো, আর নতুবা আমি এখন আপাতত স্কিপ করতে পারবো। তো আমার ভুলটা হয়েছে সেটা সমস্যা নেই, আমি সেন্ড মেসেজ এর উপরে একবার ক্লিক করে দেখি এখানে কি হয়। সেন্ড মেসেজের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন শেয়ার টু ফিড, অর্থাৎ আমি কি নিউজ ফিডে শেয়ার করতে চাচ্ছি কিনা, যদি চাই তাহলে এখানে শেয়ার করব, আর পাবলিক থাকবে, এই মেসেজটাই আমার যাবে। শাহিনস ওয়ার্ল্ড বলতে একটা চ্যানেল আমার হয়েছে, এটা থাকবে। তো এটা আমি আপাতত স্কিপ করব, কারণ আমি আমার ওয়ার্ল্ড বানানটা আমি সংশোধন করে নিব সেজন্যে।
এবার connect with creators and brands in channels, তো এখানে আমি নিচে থাকা ওকে বাটনের উপরে ক্লিক করে দিব। তো আমি এখন ওকে বাটনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন তো Science World broadcast channel 1 member Science World, okay okay, invite করতে পারি এখন আমার চ্যানেলের অনেককে। তো এটা হচ্ছে আমরা মেসেঞ্জারে যে মেসেজ অপশনটা আছে না, মেসেঞ্জার অপশনটা আছে না, মেসেঞ্জারে যেরকম আমরা একটা গ্রুপ করি অথবা হোয়াটসঅ্যাপে যেরকম আমরা চ্যানেলটা করি, আমরা তো অনেকে জানি কীভাবে চ্যানেল করতে হয়, ঠিক এইরকম দেখাচ্ছে। এখন যদি আমি সেই ইনভাইট করতে ইনভাইটেশনের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে অনেকে আছে। এখানে থেকে আমি কপি লিঙ্ক করে আমি সেটা শেয়ার করতে পারি, শেয়ার টু facebook করতে পারি, তারপরে অ্যাড টু স্টোরি করতে পারি, ওকে এভরিথিং করতে পারি। রিসেন্ট ফলোয়ার যারা আছে তাদের কাছে পাঠাতে পারি, যদি এখানে ক্লিক করে দিই পাঠিয়ে দিতে পারবো। টপ ফ্যান্স যারা আছে তাদের কাছে পাঠিয়ে দিতে পারবো, মোস্ট এঙ্গেজ ফলোয়ার যারা আছে তাদের কাছে পৌঁছে দিতে পারবো এবং পরবর্তীতে আমরা ইন্ডিভিজুয়ালি সবার কাছে একে একে পাঠিয়ে দিতে পারবো। তো যাই হোক, আমি পাঠাবো সেটা পরে, কারণ আমার নামে মিস্টেক আছে, ঠিক আছে, এটা দেখলে সমস্যা আছে আমার জন্য, এটা মানায় না। তো আমি এটা সংশোধন করে এডিট করব, এডিট করে তারপরে আমি এভাবে পাঠিয়ে দিব। আপনাদেরকে সামনে রেখে করছি না, কারণ সময় লেগে যাবে। তো যাই হোক, এভাবে আমার চ্যানেলে অনেকেই যুক্ত হয়ে যাবে। যখন যুক্ত হবে তখন আমার এই চ্যানেলটার মাধ্যমে আমি অনেকগুলো কাজ করতে পারবো, বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন তথ্য শেয়ার করতে পারবো। আমার এরকম এখানেও আমার ফলোয়ার্স থাকবে, ঠিক আছে, এবং তারাও এখানে এঙ্গেজ থাকবে এবং সেখানে এটাও আমি মনিটাইজ করে সেখান থেকে একটা আর্নিং জেনারেট করতে পারবো। তো আশা করছি আপনারা এই একটা চ্যানেল চাইলে ক্রিয়েট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।